ফের দুর্যোগের ঘনঘটা বাংলায়। একটানা দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির চরম সতর্কতা জারি করছেন আবহাওয়া দপ্তর। সেপ্টেম্বরও বৃষ্টির তাণ্ডব পিছু ছাড়ছে না, আগেভাগেই মৌসম ভবন সতর্ক করেছে। দেশ জুড়ে সেপ্টেম্বর মাসে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই বর্ষা জুড়ে একটানা তুমুল বৃষ্টির জেরে রাজ্যে রাজ্যে চরম দুর্ভোগ জারি রয়েছে। এখনও বন্যা পরিস্থিতি রয়েছে একাধিক জায়গায়। এর মধ্যে আগামী সপ্তাহে আবারও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলায়। বিশেষত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টানা তুমুল বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি টানা বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ রবিবার দুপুরের পর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দুপুর তিনটের পর আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই দুটি জেলায় জারি রয়েছে হলুদ সতর্কতা। শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস, গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। দিনের বেলায় ঝকঝকে রোদের দেখা পাওয়া গেলেও আংশিক মেঘলা আকাশ থাকবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবেই। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, বর্তমানে কোনো নিম্নচাপ নেই সাগরে, তবে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহে বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতেও জারি রয়েছে হলুদ সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা জারি হয়নি। আগামী দুদিন অর্থাৎ রবি এবং সোমবার দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ঝড় বৃষ্টির সতর্কতা জারি হয়নি হাওয়া অফিস তরফে। তবে বিক্ষিপ্তভাবে সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার থেকে আবারও বৃষ্টির দাপট বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী মঙ্গলবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী বুধ বৃহস্পতিবার Kolkata, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে পূর্বাভাস রয়েছে। ওই দুদিন Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গে রবিবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়িতে। রবিবার থেকে আগামী বুধবার পর্যন্ত আলিপুরদুয়ারে, সোমবার পর্যন্ত কালিম্পংয়ে, মঙ্গলবার পর্যন্ত কোচবিহারে, আগামী সোমবার পর্যন্ত দার্জিলিংয়ে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। এই সময়ের মধ্যে এই জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। সতর্ক না থাকলেও আগামী সপ্তাহে উত্তরবঙ্গে বাকি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুজোয় বাংলা বৃষ্টিতে ভিজবে নাকি এখন সবচেয়ে বড় প্রশ্ন। এদিকে পুজোর মৌসুমে কেনাকাটি শুরু করেছে বাঙালি, কিন্তু বৃষ্টি শপিংয়ের বাধা হয়ে দাঁড়াবে না তো? আপাতত স্বস্তি দিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে না, তবে নতুন সপ্তাহের শুরুতেই সোম মঙ্গলবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে বলে পূর্বাভাস। মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপরে রয়েছে। উপকূল এলাকায় দীঘা হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত তা বিস্তৃত রয়েছে। প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, ফলে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়বে। তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি বাড়তে পারে। তবে খুশির খবর, আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে স্থানীয়ভাবে বৃষ্টি হবে। বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকায় বজ্রপাতে মেঘ তৈরি হবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। সোমবার থেকে সেই পরিমাণ বাড়বে। এদিকে আজ কলকাতায় আকাশ মূলত আংশিক মেঘলা থাকবে, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। তাপমাত্রা বাড়বে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। শহরে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অপরদিকে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। রবিবার থেকে বুধবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির ওপরে জেলায় আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। আগামী দুদিন তাপমাত্রা স্বাভাবিকের ওপরে থাকবে, তারপর থেকে তাপমাত্রা কিছুটা কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস।
দুর্গাপুজোর দিন গোনা শুরু হয়ে গিয়েছে, কিন্তু পুজোর ঠিক আগেই দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আবারও সক্রিয় হয়ে উঠেছে বর্ষা। Kolkata সহ দক্ষিণের জেলাগুলিতে আগামী দুদিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আপাতত কোনো নিম্নচাপ সৃষ্টি না হলেও সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। তার প্রভাবে বঙ্গোপসাগর থেকে বিপুল পরিমাণে জলীয় বাষ্প উঠে আসছে স্থলভাগে। এর জেরেই রাজ্যে আবহাওয়া আবার ভিজে উঠবে বলে মনে করা হচ্ছে। আবহাওয়া দপ্তরের মতে সোমবার মঙ্গলবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সতর্কতা হিসেবে জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। আজ দক্ষিণবঙ্গে আবহাওয়া তুলনামূলকভাবে শান্ত থাকবে, কোনো বড়সড় দুর্যোগের সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। তবে আকাশ আংশিক মেঘলা থাকবে এবং কিছু এলাকায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া কোনো নির্দিষ্ট সতর্কতা নেই, তবে সোমবার থেকে আবহাওয়া দৃশ্যপট বদলাবে। আজকের দিনে শহর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা যথাক্রমে তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি এবং সাতাশ থেকে ছ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তুলনায় স্বাভাবিকের তুলনায় প্রায় এক থেকে তিন ডিগ্রি বেশি। উত্তরবঙ্গের পরিস্থিতি আরও বেশি বৃষ্টিমুখর হতে চলেছে। জলপাইগুড়িতে টানা এক সপ্তাহ রবিবার থেকে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়া আলিপুরদুয়ারে রবিবার থেকে বুধবার, কালিম্পংয়ে সোমবার পর্যন্ত, কোচবিহারে মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ে সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্য দিনগুলোতেও থাকবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। আপাতত কোনো নিম্নচাপ সৃষ্টি না হলেও সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। তার প্রভাবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এর জেরে রাজ্যে আবহাওয়া আবারও ভিজে উঠবে বলে মনে করা হচ্ছে। আবহাওয়া দপ্তরের মতে সোমবার মঙ্গলবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতর্কতা হিসেবে জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।